নমস্কার, আজকে যে প্রপার্টির ভিডিও আমি দেখাবো এটা হবে PATULI KENDUA লোকেশানে টু বিএইচকে একটা ফ্ল্যাটের ভিডিও, আন্ডার কনস্ট্রাকশান। adrealtors channel subscribe করে বেল বাজিয়ে রাখুন, নতুন নতুন ফ্ল্যাটের আপডেট পেতে থাকুন, ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। চলুন তাহলে দেখা যাক। হ্যালো ভিউয়ার্স, adrealtors property channel নতুন আর একটা ব্লগে আরও একবার সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি PATULI লোকেশানে, PATULI KENDUA main রোডের উপরে একটা টু বিএইচকে ফ্ল্যাট দেখাতে। PATULI পালকি রেস্টুরেন্টের উল্টো দিকে যে রাস্তাটা ঢুকছে KENDUA main রোডের দিকে যাচ্ছে, ওই রোডের উপরেই আমি আজ একটা টু বিএইচকে ফ্ল্যাট দেখাতে চলে এসেছি। আমি ফ্ল্যাটের এখন সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। আমি আজ একটা সেকেন্ড ফ্লোরে টু বিএইচকে ফ্ল্যাট দেখাবো। হাজার পঁচাশি স্কোয়ার ফিটের flat, G plus three building, total তিনটে ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্লোরে একটা করে ফ্ল্যাট থাকবে। ফ্ল্যাটে অনেকটাই প্রায় প্রাইভেসি পাবেন, কারণ প্রত্যেকটা ফ্ল্যাটেই একটা করে ফ্ল্যাট থাকছে, সেখানে আর কোনো ফ্ল্যাট থাকছে না। সেই ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে প্রত্যেকের। এই ফ্ল্যাটে কোনো লিফট নেই। হাজার পঁচাশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আমি যে ফ্ল্যাটটা আজ দেখাচ্ছি এর ফ্ল্যাটের চারদিকটাই ওপেন পাবেন। এখানে দুটো বেডরুম, দুটো টয়লেট, একটা কিচেন এবং একটা ব্যালকনি, একটা স্টোর রুম থাকবে। আমি এখন ফ্ল্যাটের লিভিং ডাইনিংয়ে দাঁড়িয়ে আছি। লিভিং ডাইনিং স্পেসটা অনেকটাই বড়। লিভিং ডাইনিংয়ে দুদিকে জানালা থাকবে, বেশ সুন্দর অ্যালুমিনিয়াম স্লাইডিং বসানো থাকবে এবং গ্রিল বসানো আছে, বক্স গ্রিল। আমি এখন ফ্ল্যাটের মাস্টার বেডরুম দেখাচ্ছি। মাস্টার বেডরুম হলো সাউথ ওয়েস্ট ফেসিং, রাস্তার দিক ওপেন থাকছে। এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ বাথরুম এবং একটা ওয়ার্ডরোব থাকছে। বেশ সুন্দর ফ্ল্যাটের ফ্লোর ফিনিশিং, টাইলস, এসির কানেকশান থাকছে বেডরুমের সাথে। বেশ বড় বেডরুম, দশ বাই এগারো, অ্যাটাচ বাথরুম। অ্যাটাচ বাথরুমে বেসিং এবং কোমোড এগুলো বসানো থাকবে। ফ্ল্যাট দু থেকে তিন মাসের মধ্যে রেডি হয়ে যাবে, হ্যান্ডওভার নিতে পারবে। লিভিং ডাইনিংয়ে একটা বেসিং থাকবে, ওয়াশিং মেশিনে কানেকশান পাবেন।
হাজার পঁচাশি স্কোয়ার ফিটের ফ্ল্যাটের দাম চুয়ান্ন লাখ টাকা। এখানে গ্যারেজ পেয়ে যাবেন, গ্যারেজ এক্সট্রা ছ লাখ টাকা পড়বে। বেশ সুন্দর কেএমসি এরিয়া, চব্বিশ ঘন্টা জলের ব্যবস্থা থাকবে। আমি এখন দেখাচ্ছি ফ্ল্যাটের সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমে দুটো জানালা থাকবে, এসির কানেকশান পাচ্ছেন, সাথে একটা বড় ব্যালকনি, রোড সাইড পাচ্ছেন এই ব্যালকনিতে, অনেকটাই বড় এবং খুব সুন্দর একটা ভিউ পাবেন এই ব্যালকনি থেকে। আমি এখন দেখাচ্ছি ফ্ল্যাটের ব্যালকনি। লোকেশান থেকে বাজার, দোকান, মেইন রোড, বাস স্ট্যান্ড পেয়ে যাবেন একদমই কাছাকাছি। পাটুলি পালকি রেস্টুরেন্টের কাছে বাস স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, ওখানে ওষুধের দোকান, কেন্দ্রীয় বাজার পাচ্ছেন। বেশ সুন্দর একটা লোকেশানে আমি দেখাচ্ছি টু বিএইচকে ফ্ল্যাট। ফ্ল্যাটের এখন এটা আছে কমন টয়লেট, কমন টয়লেটে গিজারের কানেকশান, শাওয়ার, বেসিং এগুলো বসানো থাকবে। পাশেই পাচ্ছেন কিচেন, সাউথ ইস্ট ফেসিংয়ে কিচেন, বেশ সুন্দর, অনেকটাই বড়, গ্রেনাইট বসানো আছে এবং ওয়ালগুলো টাইলস বসানো। যাদের রিকোয়ারমেন্ট আছে আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দেবো। হাজার পঁচাশি স্কোয়ার ফিটের ফ্ল্যাটের দাম চুয়ান্ন লাখ টাকা, এক্সট্রা গ্যারেজ ছ লাখ টাকা পড়বে। PATULI KENDUA মেইন রোডের উপরে পাচ্ছেন। আমি এখন ফ্ল্যাটের রুপটপ রুপটপে আছি, রুপটপ কমন এবং সবাই ইউজ করতে পারবেন। বাইরে থেকে আমি পরিবেশটা একদম ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দর একটা লোকেশান, যাদের রিকোয়ারমেন্ট আছে প্রত্যেকটা ফ্লোরে একটা করে ফ্ল্যাট পাচ্ছেন। এরকম ফ্ল্যাট যারা খুঁজছেন আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দেবো। অসংখ্য ধন্যবাদ সবাইকে, আপনার দিনটি শুভ হোক।